ভারত লম্বার মাথাও চিনতে পারবে না আমাদের।
পৃথিবীতে যদি কোনো ফকিন্নি দেশ থাকে, সেটা হচ্ছে ভারত।
কেউ প্রতিবাদ করুক আর না করুক, আমি প্রতিবাদ করুম। বাংলাদেশে এখন একটাই স্লোগান চলছে যে সেভেন সিস্টার দখল করব। আচ্ছা, সেভেন সিস্টার কি জানো? আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা। আমি সেই ত্রিপুরা থেকে কইতাছি, আমি একজন ত্রিপুরার ছেলে, নাম আমার আলামিন হোসেন। আমি এই ভিডিওটা বাংলাদেশে পাঠাইতে চাই। আমার এই ত্রিপুরা থেকে যারা যারা ভিডিওটা দেখতেছো, প্লিজ শেয়ার করে দিও। জানি এই কথাগুলা আর কেউ কইতো না যে আমি যে কইতাছি, শুধুমাত্র এই কারণে। আমি কিরে কইতাছি, কারণ আমিও এই ভারতবর্ষে বাস করি, আমিও ইন্ডিয়াতে জন্মগ্রহণ করছি। বুঝছো নি কিতা কথাটা? কষ্ট আমারও লাগে এইসব কথা শুনলে ইতানের, বুঝছো নি? এই যে কিছু পাঠা আর ছিড়ালুঙ্গি পার্টি যা কইতাছে, মানে সীমার বাইরে, আর সহ্য হইতাছে না, বুঝছো নি কিতা কইতাছি? ইতানে বইলে সেভেন সিস্টার দখল করব। আচ্ছা কো, আচ্ছা সেভেন সিস্টার লাগতো না, তোরা একটা জিনিস দখল করে দেখা, দাঁড়া আমি দেখাইতাছি, ঠিক আছে? তোরা শুধুমাত্র এই জিনিসটা দখল করে দেখা, আমি মানুম, আমি কইতাছি যে মন থেকে তোদেরকে স্যালুট জানামু, তোরা যদি এই জিনিসটা দখল করে দেখাইতারস, ঠিক আছে? এটা হইছে, কই জানি? হ, এটা হইছে আমার জাইঙ্গাটা, ঠিক আছে? তোরা এটা দখল করে দেখা, আমি মন থেকে কইতাছি যে আমি তোদেরকে <laughs> স্যালুট জানামু। তোরা আমার এই জাইঙ্গাডুই দখল করতে পারতি না, আর তোরা দখল করবি সেভেন সিস্টার, বুঝছস নি? ওই কিতা জানি কো ইন্দুর আর কতটা ফিফড়া দুইরা আইছে, হাতিরে মারতো, ইতা কথা হুনছো? তোরা কি কস যে ভারত হইছে ফকিন্নি দেশ? ওই ছিড়ালুঙ্গি পার্টির উদ্দেশ্য করে কইতাছি, যে আমরা আছে না, মাইক লাগে না, বুঝছস? তোরা একটা মাইক ফাইলে যা মনে চা তাই কস, আমার কোনো ইচ্ছা নাই, মন থেকে কইতাছি যে কোনো দেশ নিয়ে কথা কর, কিন্তু তোরা যা শুরু করছ কইতে বাধ্য হইতাছি, বুঝছস? কারণ আমরা চাই আমাদের দেশটা যাতে শান্তিতে থাকুক, মানুষ যাতে সুন্দরভাবে চলাফেরা করতে পারে, ইনকাম করুক, দেশটা উন্নত হোক। তোরা এটা চাস না, তোরা একটা গন্ডগোল লাগাস, আর ওই আলু, পেঁয়াজ, টিভি, তারপরে ফ্যান, পাঙ্খা, কম্বল, ইডুলিয়া দুশো গরস মানুষের বাড়িতে দোকান থেকে, ইডুই তোরার নীতি, বুঝছস? আমার কথাগুলি কান দিয়া শোনো, মুসলিম শুধুমাত্র ইন্ডিয়াতে নয়, মুসলিম শুধুমাত্র বাংলাদেশে নয়, মুসলিম শুধুমাত্র পাকিস্তানে নয়, মুসলিম আছে সৌদি আরবে আছে, দুবাই আছে, কাতার আছে, কুয়েত আছে। ওই দেশগুলির থেকে কিছু শিখো, ওই দেশগুলি কিভাবে চলে, ওই দেশগুলির ভিতরে এরকম হয় না কেন? কারণ তারা বুঝে, তারা শিক্ষিত, তাদের মাথার ব্রেইন আছে যে তারা চিন্তা করে দেশ কিভাবে গঠন করব, কিভাবে শক্তিশালী হইব, কিভাবে দেশটাকে উন্নত করে। আর তোমরা কদিন পরে থাল লইয়া ঘুরবা, ভাত নাই, ফ্যান দাইবা, হিঙ্গিস পড়বো না হেদা, বুঝছো নি কিতা কইছি? হ্যাঁ, সব কিচ্ছু নাই তো ইন্ডিয়ার দোষ, কিছু নাই তো ইন্ডিয়ার দোষ, কিছু নাই তো ইন্ডিয়ার দোষ, পানি উঠছে ইন্ডিয়ার দোষ, বুঝছো নি? তুফান।